হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা পড়াশোনা করছো ফিফথ সেমিস্টারে, অলরেডি ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিয়ে তোমরা কিন্তু অটোমেটিক্যালি ফিফথ সেমিস্টারে উঠে গেছো। এবার এই ফিফথ সেমিস্টারে তোমাদের কোন কোন পেপারগুলো পড়তে হবে, কোন কোন বিষয়গুলো পড়তে হবে, সেই নিয়ে কিন্তু আমি অলরেডি আলোচনা করেছি, একটা ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা প্রত্যেকেই দেখেছো। তো আজকে আমার যে আলোচনার বিষয়টা রয়েছে সেটা কিন্তু বেঙ্গলি Major পেপার নাইন থেকে কি কি সিলেবাস, অর্থাৎ কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। দেখো, ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। ওকে, এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে বাংলার eleven hundred ninety nine rupees. তো তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে। ঠিক আছে, তোমাদের পুরো প্যাকেজ ছ মাসের আমাদের মাত্র eleven hundred ninety nine rupees. চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের fifth semester major paper nine Bengali যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আজকে ডিসকাস করবো, কেমন? ওকে, দেখো তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেটা কিন্তু প্রথমে আমরা বলছি যে শিরোনামে যেটা রয়েছে বিশ শতকের বাংলা উপন্যাস। এবার এই বিশ শতকের যে বাংলা উপন্যাস রয়েছে সেই উপন্যাস থেকে আমরা কিছু উপন্যাসের সংজ্ঞা ধরনের আমরা পড়বো। ঠিক আছে, কিছু কিছু পার্ট আসবে এখানে যে বাংলা মানে বিশ শতকের বাংলা উপন্যাসগুলোর মধ্যে কোনগুলো কোনগুলো গুরুত্বপূর্ণ। তার মধ্যে আমাদের সিলেবাসে কিন্তু তিনটা উপন্যাস পড়তে বলেছে। এবার দেখতে সিলেবাসটা ছোট হলেও বলে না ছোট লঙ্কার ঝাল বেশি, ঠিক একইভাবে কিন্তু আমাদের বাংলা সিলেবাসটাও তাই। এবার এই বাংলা সিলেবাসে আমরা যেটা দেখতে পাচ্ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত বলে যেটা রয়েছে উপন্যাস, সেটা কিন্তু প্রথম পর্বটাই শুধুমাত্র আমরা পড়বো। ক্লিয়ার? নেক্সট রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী বলে যে উপন্যাসটা রয়েছে সেই উপন্যাসটা কিন্তু আমরা পড়বো এবং বিশাল বড় একটা উপন্যাস, খুব ভালো একটা উপন্যাস, সেটা আমরা পড়বো। এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি বলে যে উপন্যাসটা রয়েছে সেই উপন্যাসটাও কিন্তু আমরা পড়বো। ঠিক আছে, এই তিনটে বিষয় রয়েছে এবং এখান থেকে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে, কত কত নাম্বারের কোন কোন প্রশ্নগুলো আসবে এবং ধারাবাহিকভাবে আলোচনা করবেন আমাদের ডালিয়া ম্যাডাম, যিনি বাংলার স্পেশালিস্ট আমাদের এই সেন্টারের। সেই ম্যাডাম তোমাদের সঙ্গে ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি নিয়ে কিন্তু আগামী ক্লাস থেকে আলোচনা করবেন এই ধারাবাহিক ক্লাসগুলো।
তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, পরবর্তী ভিডিওগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। যুক্ত হতে চাইলে অনলাইনে আজই যোগাযোগ করো, ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.